এগুলো 850, 800, 850। এগুলো 1500 টাকা দাম। এগুলো ওই 2200, 2100, 2000।
এই মূর্তিগুলো কিরকম কি দাম রয়েছে?
এগুলো আছে 1300 করে।
1300 টাকা দেখতে পাচ্ছি।
ওটা এই 1400-র মধ্যে চলে আসবে।
এটা
হ্যাঁ, এটা বাজেট আছে 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা।
হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকের ভিডিওর টপিকই তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো হ্যাঁ বন্ধুরা, Saraswati Puja তো চলে এলো। তো এই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে জানতে পারবে এবছর সরস্বতী ঠাকুরের কীরকম কী ঠাকুরের কোন ডিজাইনের কীরকম কী ঠাকুরের কী দাম রয়েছে, সম্পূর্ণ ডিটেলস রয়েছে এই ভিডিওটাতে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজ থেকেই দেখে নাও কিন্তু বন্ধুরা, প্রতিমা কিন্তু বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। দেখে নাও, খদ্দের আসতে শুরু হয়ে গেছে আজ থেকে। এদিকে দাম হচ্ছে, দেখে নাও।
না, ছোট রয়েছে তো 750 টাকা রয়েছে।
এইদিকে দেখে নাও বন্ধুরা, সরস্বতী মায়ের কত ছোট প্রতিমা একদম রেডি হয়ে গেছে। আর এই রুমটাতে দেখে নাও প্রচুর প্রতিমা কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও রঙের কাজ, সাজানো, প্রত্যেকটা মূর্তি কিন্তু একদম কমপ্লিট। দেখে নাও প্রচুর মূর্তি রয়েছে বন্ধুরা এদিকে, দেখে নাও। এই রুমটাতে বন্ধুরা যতগুলো সরস্বতী মায়ের প্রতিমা রয়েছে সবগুলোর কাজ বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। আর প্রত্যেকটা প্রতিমা কিন্তু একদম খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে আরও ঘুরিয়ে দেখাচ্ছি। এদিকে দুটো লাইন রয়েছে, আমি একটা লাইন ঘুরিয়ে দেখালাম তোমাদেরকে। চলো ওই সাইডটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। প্রথমেই দেখতে পাচ্ছি, দেখে নাও ভোলেনাথ, দেখে নাও এই যে মা সরস্বতী, দেখে নাও। আর পেছনে কিন্তু ভোলেনাথ, হর হর মহাদেব, খুব সুন্দর লাগছে। আর এইদিকেও দেখে নাও রয়েছে মূর্তি, দেখে নাও। এই ডিজাইনটা দেখো, তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। দেখে নাও, জয় মা সরস্বতী। সিম্পলের মধ্যে কিন্তু এই ছোট মূর্তিটা দেখতে খুবই সুন্দর লাগছে, দেখে নাও একদম সিম্পলের মধ্যে। দেখে নাও, এই দেখে নাও, এটা কিন্তু আরো সুন্দর লাগছে দেখতে, দারুণ। দেখে নাও, এটা কিন্তু পুরোটাই দেখে নাও গোল্ডেন কালার, সাইডটা দেখো পুরো। বন্ধুরা এই মূর্তিগুলো তো তোমাদেরকে আমি দেখালাম, এবার জেনে নেবো এখানে যে ছোট বড় সব রকম যে মূর্তিগুলো রয়েছে, এই প্রতিমাগুলো রয়েছে ছোট বড়, সেগুলোর দাম কিরকম কি রয়েছে। আর এইদিকে দেখে নাও এখন একটা মূর্তি, ছোট মূর্তি কিন্তু কমপ্লিট হচ্ছে, প্রায় কাজ চলছে। এই যে দেখে নাও রং নামানো আছে, ছোট মূর্তিগুলো কিরকম কি দাম রয়েছে?
এগুলো 850, 800, 850।
এই ছোটগুলো। আর এই যে পাশে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা
ছোটোগুলো। এটার দাম বলা হয়েছিল 3500, বিক্রি হয়েছে 3200 টাকা।
এটা হয়ে গেছে। এই মূর্তিগুলো
মোটামুটি এটা 2000 দাম ছিল, 2800 টাকা, 1800 টাকায় বিক্রি হয়েছে। এগুলো 1500 টাকা দাম।
1500 টাকা করে।
হ্যাঁ, এগুলো 1500 টাকা করে। এগুলো ওই 2200, 2100, 2000।
এগুলো কি কটায় দেখতে পাচ্ছি? এগুলো কি বুকিং হয়ে গেছে না এমনি বিক্রি আছে?
হ্যাঁ, সব বুকিং হয়ে আছে, একটি আছে।
একটা আছে।
হ্যাঁ, একটা বিক্রি হতে আছে।
এই লাইনে যে ঠাকুরগুলো রয়েছে এগুলো কিরকম কি দাম রয়েছে একটু বলবে?
এগুলো ওই 2000, 2200, 2400 এরকম দাম। এই যেগুলো আঁচল লাগানো আছে, আঁচলগুলো একটু বেশি দাম, 2400 টাকা।
পুরো এই ডিজাইনটা
হ্যাঁ, এই যে আঁচলগুলো দেওয়া আছে বিভিন্ন।
2400 টাকা। অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস এই ইলামবাজার সিউড়ি রোড থেকে, বাস স্ট্যান্ড থেকে যেটা সিউড়ি রোড যাচ্ছে বাঁ দিকেই পড়বে।
আর এই ডিজাইনগুলো দেখে নাও কত সুন্দর লাগছে। এই ঠাকুরগুলোর দাম হচ্ছে বন্ধুরা 3500, দেখে নাও খুব সুন্দর কিন্তু। আর এদিকে আরও রয়েছে, এই যে ময়ূরের ডিজাইন করা আছে, দেখে নাও, এটাও কিন্তু 3500, পাশেরটাও 3500, এটাও 3500, দেখে নাও। তো এবছর টোটাল ছোট বড় নিয়ে কতগুলো মূর্তি করেছো দাদা?
মোটামুটি 90-92টার মতো আছে।
ছোট বড় সব নিয়ে 92টা মূর্তি।
হ্যাঁ, ছোটো বড় সব। হ্যাঁ,
আমাদের বুকিং কতগুলো হয়েছে প্রায় এখন অবধি?
বুকিং মোটামুটি 60খানা মতন হয়ে গেছে।
60খানা বুকিং হয়ে গেছে,
তার মধ্যে একখানা লক্ষ্মী নারায়ণ আছে বাইরে যেটা রয়েছে, হুম, কমপ্লিট হয়নি, ওটা এক সপ্তাহ পর লাগবে।
যেটা এখনো কমপ্লিট হয়নি। বন্ধুরা তোমাদেরকে তো আমি ওই দিকটা ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দেখালাম, ওই দিকটা ঘুরিয়ে দেখালাম। তার পাশে রয়েছে বন্ধুরা এইদিকে আর একটা রুম। আর এই রুমে কিন্তু মানে সব থেকে স্পেশালভাবে কিন্তু ছোট ছোট যে মূর্তিগুলো রয়েছে সেগুলো করা হয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি এই দিক। এই রুমটাতে কিন্তু সব একই মাপের আছে, দেখে নাও। এই রুমটাতে শুধু একই মাপের। একটা আরো রয়েছে, দেখে নাও। তো এই মূর্তিটাও দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখে নাও। এইদিকে দেখে নাও অনেক ছোট মূর্তি রয়েছে, এগুলো তোমাদেরকে তো কাকা দাম বললো, এগুলো 850, 800 এরকম দাম, দেখে নাও। এই মূর্তিগুলোও কিন্তু খুব সুন্দর করা হয়েছে, দেখে নাও। প্রচুর মূর্তি আছে বন্ধুরা, প্রচুর প্রচুর। আমাদের ইলামবাজারে বন্ধুরা সব থেকে বেশি পরিমাণে সরস্বতী প্রতিমা এই জায়গাটাই করা হয়। তোমাদেরকে যে জায়গাটা আমি ঘুরিয়ে দেখালাম, আর অ্যাড্রেসটা তো তোমাদেরকে কাকার মুখ থেকে তোমরা শুনলে কীভাবে আসবে। অবশ্যই এখানে এসো, এখান থেকে মূর্তি কেনো। আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয় এমনিতে সেদিন, প্রচুর। অ্যাড্রেসটা আমি তোমাদেরকে আরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ হাইওয়ে, এটা কিন্তু সোজা চলে গেছে সিউড়ি, ঠিক আছে। আর এই দিকটা যাচ্ছে কিন্তু ইলামবাজার বোলপুর। তো তোমাদের যদি বোলপুর থেকে আসো তাহলে এই লাইনে আসতে হবে। এই দেখে নাও, আর এই যে কাকার দোকানটা পড়ছে, এই যে মেন হাইওয়ে, মেন হাইওয়ের একদমই বাঁ দিকে দেখে নাও এই যে দোকান, এখানে কিন্তু রয়েছে বন্ধুরা প্রচুর প্রতিমা। এই যে মেন হাইওয়ে, এটা পুরো সিউড়ি চলে গেছে এই রোডটা। বন্ধুরা আমি তোমাদেরকে যেসব দোকানের অ্যাড্রেসগুলো দিচ্ছি এগুলো কিন্তু একদম খুবই আসা খুবই সহজ, কারণ এগুলো হচ্ছে বন্ধুরা মেন হাইওয়ের একদমই পাশে। তো চলো তোমাদেরকে তো আমি প্রথম দোকানটা ঘুরিয়ে দেখালাম, তো আমি আরও একটা দোকানে যাবো, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই যে মেন হাইওয়ে, আমি এখনো সিউড়ি রোডেই আছি, তো এই রোডের পাশেই রয়েছে বন্ধুরা দোকানটা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দোকানের অ্যাড্রেসটা তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এই রোডটা কিন্তু চলে যাচ্ছে ইলামবাজার। ইলামবাজার থেকে বোলপুর যে রোডটা আসছে এটা হচ্ছে সিউড়ি রোড। আমি কিন্তু ওই রোডেই এখন আছি, যে রোডটা তোমাদেরকে আমি প্রথমে দেখিয়েছিলাম। তো ওইখান থেকে একটু সামনে এলেই তোমরা এই দোকানটা পেয়ে যাবে। দেখো, দেখে নাও, ওই দোকানটা থেকে একটুকু হাঁটতে হাঁটতে তোমরা চলে এসো সামনের দিকে, যে রোডটা সিউড়ি যাচ্ছে, এদিকে জয়দেবও যাওয়া হয়। তো এই ডান দিকে পড়ছে এই দাদার দোকান বন্ধুরা। তো তোমরা দেখতে পেয়ে যাবে এই দোকানের সামনেই কিন্তু দেখে নাও এরকম মূর্তি রাখা আছে, তোমরা লক্ষ্য করলেই দেখতে পেয়ে যাবে। তো বন্ধুরা তোমাদেরকে তো আমি ওই জায়গাটা ঘুরিয়ে দেখালাম, তো আমি চলে এসেছি আবার এখানে। এখানে কিন্তু প্রচুর ঠাকুর করা হয়েছে সরস্বতী, তোমাদেরকে এখানে ঘুরিয়ে দেখাচ্ছি। আর কীরকম কী দাম রয়েছে ঠাকুরের সেই সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তো আর এই ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দর লাগছে কিন্তু, এই ঠাকুরটাও খুব সুন্দর। তো এটার দাম বলছে 2600 টাকা, দেখে নাও 2600 টাকা দাম বলছে এই ঠাকুরটার। ডিজাইনটা দেখো শুধু, পুরো কিন্তু একদম মাটির কাজ, পুরো মাটির কাজ। এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর লাগছে। এটার দাম হচ্ছে 1050। দেখে নাও আর একটা ডিজাইন রাখা আছে পান পাতার মধ্যে, এটাও 1050। দেখে নাও এই মূর্তিগুলো, এই মূর্তিগুলো কিরকম দাম রয়েছে?
এগুলো এগুলো 950।
হ্যাঁ, 950।
হ্যাঁ হ্যাঁ।
এই লাইনটাতে যতগুলো রয়েছে দেখে নাও, এগুলো সব চুল লাগিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে, রঙের চোখের কাজ সব কমপ্লিট। এই চুল লাগানোর কাজ কিন্তু চলছে। এই ডিজাইন কিন্তু আরো সুন্দর লাগছে এই ডিজাইনটা। আর এটা দেখে নাও, চুল লাগানো হচ্ছে মূর্তিটাতে। এগুলো সব রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু চুল লাগাতেই বাকি আছে। দেখে নাও, মাথার চুল লাগিয়ে দিলে এই মূর্তিগুলো সব কমপ্লিট হয়ে যাবে। দেখে নাও কত সুন্দরভাবে চোখ টাকা হচ্ছে দেখো।
তো বন্ধুরা দেখে নাও, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর মূর্তি পাওয়া যাচ্ছে। মূর্তির ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর, দেখে নাও। আর এই দেখো নাও, একটা মূর্তি কিন্তু কাজ চলছে, এটা চুল লাগানো হবে, দেখে নাও। এই মূর্তিগুলো কিরকম কি দাম রয়েছে?
এগুলো আছে 1300 করে।
1300 টাকা।
হ্যাঁ,
চুলের কাজ কমপ্লিট হয়ে গেল কমপ্লিট। আর এই মূর্তিটা, এটা যেটা দেখতে পাচ্ছি
ওটা এই 1400-র মধ্যে চলে আসবে।
এটা, আর এই পাশে রয়েছে এগুলো ছোটোর মধ্যে যেগুলো একটু একই 1400।
হ্যাঁ, ওগুলো একই রেট আছে। হ্যাঁ,
এটা কিরকম কি দাম রয়েছে বলে?
এটা বাজেট আছে 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা।
দেখে নাও, এই মূর্তিটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এই মূর্তিটার দাম হচ্ছে বন্ধুরা 3000 টাকা, দেখে নাও। আর এই যে দেখতে পাচ্ছি এটা,
ওটা আছে 2100 টাকা।
এটা দেখে নাও, এটার দাম হচ্ছে 2100 টাকা।
হ্যাঁ,
আর এগুলো
এগুলো 1300 করে আছে। ইলামবাজার কিষান মান্ডির সামনে।
বন্ধুরা এই দাদার যে দোকানের অ্যাড্রেসটা রয়েছে এটা হচ্ছে বন্ধুরা আমাদের যে ইলামবাজার রয়েছে, ইলামবাজারে যে কিষান মার্টি রয়েছে, কিষান মার্টি তোমরা যদি আসো, কিষান মার্টির একদমই সামনে রয়েছে এই দাদার দোকান। আর এখানেও কিন্তু বন্ধুরা তোমরা কম প্রাইসের মধ্যে খুব ভালো ভালো মূর্তি পেয়ে যাবে, দেখে নাও। খুব সুন্দর সুন্দর মূর্তি এখানেও করা হয়েছে, তোমাদেরকে পুরো তো আমি ঘুরিয়ে দেখালাম, দেখে নাও। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা চ্যানেলে নতুন এসছো আজকে এই ভিডিওটা দেখে, তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পুজোর কোনো নতুন ভিডিও নিয়ে।